আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো প্রথম যে পর্বে বাচ্চাগুলো দেখাইছি ওগুলো পেডিগ্রি নাই, আমি তো বলেছি। তো এখন যে বাচ্চাগুলো আমি চারটা বাচ্চা দেখাবো এগুলো পেডিগ্রি আছে, এগুলো চারটারই পেডিগ্রি আছে। তো বাচ্চাগুলা আট পর নয় পর হয়ে গেছে। যারা এটা কিন্তু উড়ানো হয়েছে, এই বাচ্চাগুলো উড়ানো হয়েছে। যারা বিডার হিসাবে নিতে চান যে এগুলা বাচ্চা কাচ্চা বাচ্চা নেবেন, তারা বাচ্চাগুলা নেবেন। চারটা বাচ্চাই আছে এখানে, এভরি লাইন আছে। এই যে আমি একটা একটা দেখাই, তিরানব্বই রায়ান লবস, এটা হলো আফসান, দি আফসান। এটা লাইন আছে, এটার যে বাবার লাইন এটা হলো ইনবিট অলিম্পাইট জিরো জিরো থ্রি, তারপর ক্যাভেন্ডিস, জস্থন। যাই হোক বাচ্চাগুলো অনেক ভালো লাইনের আছে। তো এটা হলো তিরানব্বই, এটা তিরানব্বই শেষে। তারপর আর একটা বাচ্চা আছে চুরানব্বই, শেষেরটা বলতাছি চুরানব্বই। এটা লাইন আছে ফাদার লাইন, এটাই একই, এই দুইটা এক জোড়া, একই লাইনের এই দুইটা এক জোড়া। তো প্রথম এই জোড়াটা আমি দেখাচ্ছি, তিরানব্বই চুরানব্বই। তো বাচ্চাগুলা আমি এই ছাইরা ছেড়ে দেখাচ্ছি, এগুলা এগুলা উড়ানো হয়েছে। এটা হলো আট পরের, এই একটা বাচ্চা। এগুলো স্পেশাল লাইনের, এগুলো খুব ভালো লাইনের বাচ্চা। তো এটার পেয়ার হলো এইটা, এটা হলো পেয়ার। একটা হোয়াইট বাচ্চা আছে, তিনটা, চারটা। এই চারটা বাচ্চারই পেডিগ্রি আছে, আপনারা পেডিগ্রি সহ আমার কাছ থেকে বুঝে নেবেন যারা নেবেন। এইখানে ইনবিট অলিম্পাইটের জিরো জিরো থ্রির বাচ্চা আছে, জস্তন লাইন আছে, ক্যাভেন্ডিস। যাই হোক এগুলার যে লাইনগুলো আছে প্রত্যেকটাই ভালো লাইনের কবুতর। এই লাইনের অসংখ্য রেজাল্ট আছে বাংলাদেশের মধ্যে, অনেক ভালো ভালো রেজাল্ট আছে। তো যে বাচ্চাগুলো দেখাইছি প্রত্যেকটাই ভালো ভালো বাচ্চা। তো যাদের নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ভালো বাচ্চা খোঁজেন, যে রেসে কিছু আশা করবেন এরকম এই বাচ্চা, এই চারটা বাচ্চা আপনারা বিডার হিসেবে পালতে পারবেন। বিডার হিসেবে এগুলো উড়াতে পারবেন না, এগুলো উড়াইছে, এগুলো টর্চও করা হয়েছে, এগুলো উড়ানো হয়েছে, এগুলো আপনারা পালা লাগাইতে পারবেন না।
আর এই যে বাচ্চাগুলো যে প্রথম দেখাইছি, এই যে জোবার এখানে ভিডিও করো, এই যে প্রথম যে এই কটা বাচ্চা আমি দেখাইছি, এই কটা বাচ্চারা আপনারা আপনার লফটে লাগাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই বাচ্চাকে প্রথমে আমি ছাদের মধ্যে আনলাম, তাহলে ঘরের মধ্যেই ছিল। এই যে তিন পর চার পর যে হয়েছে ঘরের মধ্যেই ছিল। তো যাই হোক, যাদের ভালো জিনিস এত বোঝাতে হয় না, যারা আসলে বুঝে তাদেরকে অল্পের মধ্যে বোঝা যায়, আর যারা না বোঝে তাদেরকে অনেক বইলেও বোঝানো সম্ভব না। তো যাই হোক, যাদের বাচ্চাগুলো পছন্দ হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন। Molla Pigeon Loft, আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. তো আমি একটু ব্যস্ত মানুষ, আমার অনেক কিছু দেখতে হয়, মেনটেন করতে হয়, আমি শুধু কবুতর নিয়ে থাকি না। তো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমি অনলাইন সেক্টরের মধ্যে এসেছি। তো আশা করি যাদেরকে কবুতরগুলো দিয়েছি প্রত্যেকে ভালো জিনিস পেয়েছে। এক দুই এক দুইটা কবুতর ছাড়া সব কবুতর ভালো। আমার কবুতর যে সবগুলোই যে একবার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে করতেছে ওইটাও না, দু একজন কমপ্লেনও দিচ্ছে। যেরকম চিটাগাঙ্গের এক ভাই আমাকে বলছে যে মাদিটা ডিম পারতেছে না, উনি অনেক কবুতর নিছে, তো ওইটা আমি চেঞ্জ করে দেবো। তারপর আরেকজন, শুধু দুইজন আর কি বলছে, তো ওনাদেরকে আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। আর এই বাচ্চাগুলো যাতে ভালো লাগে তারা অবশ্যই আমাকে নক করবেন। তো আশা করি আমার কাছ থেকে যারাই কবুতর নিয়েছেন এবং নিচ্ছেন, নেওয়ার ইচ্ছুক, প্রত্যেকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন। এটা দ্বিতীয় ধাপ, এটা দ্বিতীয় পর্ব ভিডিও। তো আজকে তৃতীয় ধাপ বানাবো, আর একটি রানিং পেয়ারগুলো দেবো একটু রিজনেবল প্রাইসে, আপনারা নেওয়ার চেষ্টা করবেন এবং আজকের ভিডিওটা কেউ মিস করবেন না আশা করি। তো ভিডিও এখানে শেষ করছি। আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. তো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।